আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আমরা হচ্ছে জমজম সুইস কটনের কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন এবং ডিজাইনগুলো 2025-এর আপডেট ডিজাইন। ওকে, তো আজকে এগুলো দেখিয়ে দেবো সরাসরি জেআর ফ্যাশন থেকে। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা কিন্তু অনলাইনের জন্য অবশ্যই এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বারে পাঠিয়ে দিবেন, সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এগুলো হচ্ছে জমজম কটন, তাই না? এটা হচ্ছে front part, back part same থাকবে। নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে। একটা ডিটেলসে দেখিয়ে দিব, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। এটার প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, আড়াই গজ আছে, তাই না? এগুলো কিন্তু পিওর কটন আর রং কষের 100% গ্যারান্টি। আজকে যে প্রাইসটা দিব একদম লুটপাট অফার। এটা হচ্ছে দোপাট্টা, আড়াই হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস হচ্ছে 690 টাকা মাত্র। এক পিসও আপনার হচ্ছে পাইকারি দাম পেয়ে যাবেন। কালার আছে কয়টা? এই দেখেন টোটাল 7টা কালার আছে।
এটার কালার আছে 7।
কালারগুলো কিন্তু কাছাকাছি কালার, একটু খেয়াল করবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা একটা কালার, কফি কালার, এই যে এটা একটা কালার থাকবে। সবগুলো কিন্তু শেডের ভিতরে আছে, মানে 2-3টা কালার কন্ট্রাস্ট। ওকে, এই হচ্ছে আরেকটা কালার, মানে টোটাল 7টা কালার, তো আমরা হচ্ছে দুইটা দেখাচ্ছি। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 690 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
জি।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে। মানে আজকে যে কালার ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু মাও পরতে পারবে, মেয়েও পরতে পারবে, একদম হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে
খালাও পড়তে পারবে, নানিও পড়তে পারবে।
আচ্ছা, মানে খালা নানি সবাই পরতে পারবে। এই হচ্ছে দোপাট্টা, আড়াই হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে 690 টাকা। কালার কয়টা এটার ভিতরে?
এটার কালার আছে তিনটা।
তিনটা কালার। ওকে, যে এ হচ্ছে লেমন কালার, আর এটা দেখেন এটা হচ্ছে সিভিট কালার বা ভাঙ্গি কালার। প্রাইস থাকবে সেম 690 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
জি।
আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু আজকে এই অফার প্রাইজে নিতে পারবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কিন্তু ডিজাইন, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক পার্টটাও সেম, তাই না?
জি।
এই যে এই হচ্ছে back part, front back same থাকবে। আর এগুলো কিন্তু মানে হিউজ কাপড় আছে, চাইলে সুন্নতে জামাও বানাতে পারবেন। এটা সালোয়ার না, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, আড়াই হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা। কালার কয়টা?
দুইটা।
দুইটা কালার। ওকে, এই হচ্ছে দুইটা কালার। প্রাইস থাকবে মাত্র 690 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যারা আগে নেবেন আগে পাবেন। এখন যেটা দেখাবো এটা অস্থির একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর। মানে এটার প্রিন্টটা জাস্ট দেখেন, খুব গর্জাস একটা প্রিন্ট থাকবে। কাপড়গুলো কিন্তু pure cotton, front back same থাকবে। সালোয়ারটা দেখি, এটা হচ্ছে এটার পায়জামাটা কন্ট্রাস্টের ভিতরে একদম পরিপূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি ওড়না। কাপড়গুলো এত সফট, না ধরলে আসলে বোঝার উপায় নাই, বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল। এই হচ্ছে কালারগুলো, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। একটা ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে ফ্রুজা কালার। প্রাইস থাকবে 690 করে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এখন যা দেখাবো এগুলো সব হচ্ছে সিঙ্গেল পিস করে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আচ্ছা স্যালোয়ারটা দেখাই, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 690 করে।
690 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন হবে। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু দেখে মনে হচ্ছে আলপনা করা, বাট এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এগুলো সবই ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, মোটামুটি 100+ বডি পর্যন্ত আপুরা বানাতে পারবেন। এ হচ্ছে দোপাট্টা, এটাও সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম। নেক্সট ওয়ান, কালার একটাই তাই না?
জি।
এই যে ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। ওকে সালোয়ার না, এই যে হচ্ছে সালোয়ারের কাপড়, কন্ট্রাস্টে পাচ্ছেন, ওড়নাটা হবে ম্যাচিং প্রিন্ট, প্রাইস থাকবে 690, fixed and final. Okay next one দেখি। যারা হচ্ছে এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু আজকে অফার প্রাইজেই পারচেস করতে পারবেন। এগুলো পুরো লুট পার্সেল, অন্যান্য সব থেকে নিতে গেলে হোলসেলে মিনিমাম 850 টাকা লাগবে, বাট এখানে পাচ্ছেন অনলি 690 টাকায়। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা কিন্তু টাইডে শেডের দোপাট্টা, তাই না? কাপড়গুলো আসলে খুবই সুন্দর, একদম পিওর কটন। আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।